নমস্কার। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে বাজার চৌপথিতে একটা সভা করলাম। সভা করার প্রয়োজনীয়তা এই কারণেই যে একটা বিভ্রান্তিমূলক একটা অপপ্রচার সারা মার্কেটে চলার একটা প্রবণতা তৈরি হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন যে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বস্তরের মানুষের জন্য এবং প্রত্যেকটা এলাকার ডেভেলপমেন্টের জন্য সর্বসময় তিনি কাজ করে যাচ্ছেন। কিন্তু আমাদের অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, কামাখ্যাগুড়ির অর্থনৈতিক অবস্থানটা ধীরে ধীরে খুব দুর্বল হয়ে যাচ্ছে। তার মূল কারণ প্রতিবন্ধকতাটা হচ্ছে আমাদের রেলগেট। এই রেলগেটটা এদিকে তেঁতুলতলা, এদিকে হচ্ছে আমাদের ঘোড়ামারা। তো স্বাভাবিক কারণে এই তেঁতুলতলা এবং ঘোড়ামারা রেলগেটটা দিয়ে মানুষ যাতায়াত করতে না পারার পরিপ্রেক্ষিতে কলেজ স্টুডেন্টরা, আমাদের হসপিটালের সমস্ত পেশেন্টরা থেকে সব করে কামাখ্যাগুড়ির যে ব্যবসায়ীরা যারা আছে তাদেরও নানাবিধ সমস্যা হয়। তাতে অর্থনৈতিক দিক থেকে কামাখ্যাগুড়ি দুর্বল হয়ে যাচ্ছে। এই আন্দোলন শুধু আমাদের আজকে শুরু হয়নি, দু হাজার চোদ্দো সালে আমরা আন্দোলন শুরু করেছিলাম এবং সেই সময় আমরা আন্দোলন করার মধ্য দিয়ে তৎকালীন যে সুরেশ প্রভু রেলমন্ত্রী, তার সময়কালে আমরা ডেপুটেশন দিয়েছি এবং আমরা আজকেও কোর্টে এখনও হাজিরা দিতে হচ্ছে, আমাদের কেস হয়েছে আমাদের নামে। তো যাই হোক, আমি অতটা বিস্তারিতভাবে যেতে চাচ্ছি না, এটুকুই বলতে চাই দু হাজার একুশ সালে যেটা নাকি রাজ্য সরকারের উপরে দায়ভার চালানোর একটা একটা প্রবণতা তৈরি হয়েছে। দু হাজার একুশে আমাদের পিডাব্লিউডি দপ্তর থেকে the DN Alipurduar junction এবং ডিইএন আলিপুরদুয়ার জংশন, তাদেরকে প্রত্যেককে একটা চিঠি করে আমাদের পিডাব্লিউডি দপ্তর থেকে বলা হলো যে কামাখ্যাগুড়ি এই ফ্লাইওভারের জন্য রাজ্য সরকারের সদিচ্ছা আছে, আপনারা আসুন, আমরা আমাদের মতো করে একটা জয়েন্টলি একটা ইন্সপেকশন করি এবং সেই ইন্সপেকশন রিপোর্টটা আমাদের তৈরি করতে হবে জয়েন্টলি। দু হাজার সতেরো মেমো নাম্বার এইচ ডাব্লিউ দুশো ছিয়াশি পাবলিক দুশো সাতান্ন ব্র্যাকেটে সিক্স, সতেরোই ডিসেম্বর দু হাজার একুশ চিঠি করা হলো। এবার রেলের তরফ থেকে জানানো হলো দু হাজার বাইশে দু হাজার বাইশে চিঠি করে তারা বললেন যে আমাদের একজন আধিকারিক মারা গেছেন, হ্যাঁ, স্বাভাবিক কারণে আমরা এই মুহূর্তে পারছি না, পরে করবেন। তো ভালো কথা, সেখানে দীর্ঘদিন হলো হচ্ছে না, একুশের পরে তেইশ সালে আবারও আমাদের পিডাব্লিউডি দপ্তর থেকে আবারও চিঠি করা হলো যে আপনারা আসুন, আমরা জয়েন্টলি একটা করি। আমাদের বিএলআরও এবং পিডাব্লিউডি দপ্তরের মধ্যে দিয়ে মোটামুটি মেজারমেন্ট টোটালটাই ওকে করা আছে, কিন্তু জয়েন্টলি না হলে পরে, কারণ যেহেতু একটা সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট হাতে নিতে হবে, সেখানে জয়েন্টলি না হওয়ার পরিপ্রেক্ষিতে সেটা হচ্ছে না। সেটা তেইশে তেইশেও আবার চিঠি করা হলো। এবার তেইশের পরে আমি আবারও দায়িত্ব নিয়ে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ propose construction of R O B R U B in replace of level crossing number একশো পাঁচ under Alipurduar division N F railway request for kind action from joint site inspection propose. কাকে করা হলো চিঠি?
রেল এনএফ রেলওয়েকে চিঠি করলেন আমাদের পিডাব্লিউডি দপ্তর। সেটা মার্কেবল বিষয় হচ্ছে সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ। এবার minutes of meeting held on কুড়ি বারো দু হাজার তেইশ with P W D West Bengal railway official and others. এদেরকে না একটা মিটিং করে বলা হলো দু হাজার চব্বিশ পয়লা জানুয়ারি সতেরোই জানুয়ারি যে আপনারা আসুন, জয়েন্ট যদি আমরা রিপোর্টিং না করি তাহলে এই প্রজেক্টটা হবে না। প্রত্যেকেই জানে কামাখ্যাগুড়ি রেল স্টেশনে একটা রেল স্টেশন সম্প্রসারণ হচ্ছে। কেন্দ্রীয় সরকারের রেল বাজেটে আমাদের কোনো রকম ফ্লাইওভারের জন্য কোনো বরাদ্দ তারা করেনি। এবার আমরা যখন জিএমই আসি, পুষ্পস্তবক ফুলের তোড়া নিয়ে আমরা হাজির হয়ে যাই, কারণ আমাদের ফ্লাইওভার চাই। কামাখ্যাগুড়ির প্রত্যেকটা মানুষ শুধু নয়, ব্লকের সমস্ত মানুষেরই একটা দাবি কামাখ্যাগুড়ির ফ্লাইওভার চাই। এবার স্বাভাবিক কারণে রেল একটা বিভ্রান্তিকর বক্তব্য। এই গত কয়েকদিন আগে জিএম আসলেন, এই জিএম মাসখানেক হয় না জয়েন করেছেন, কে বা কারা একটা প্রভাবিত করে তিনি একটা প্রচার শুরু করে দিলেন যে এনওসি দিচ্ছে না রাজ্য সরকার। দায়িত্ব নিয়ে বলতে চাই, রাজ্য সরকার সেভারাল টার্ম একুশ থেকে কন্টিনিউয়াসলি আমাদের রেল দপ্তর এনএফ রেলকে বারবার চিঠি করছে, আসুন আমরা করি। আমাদের পিডাব্লিউডি এবং আমাদের ইয়ে ওই কি বলে বিএলআরও দপ্তর, তারা কমপ্লিটলি কিন্তু নিজেদের সার্ভেটা কমপ্লিট করছেন। জয়েন্টলি যদি না হয় তাহলে আমি সেটাই আমি আপনাকে বললাম যে আমাদের লাস্ট যে চিঠিটা করলেন সেটা জিএম পশ্চিমবঙ্গ সরকার এনওসি দিতে চাইছে না, এরকম একটা তারা বার্তা দেওয়ার চেষ্টা করছে। দুর্ভাগ্যজনক ব্যাপার, যখন আমাদের কেন্দ্রের সরকারের পরিবর্তন হলো দু হাজার চোদ্দো থেকে, সেই সময়কাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন রেল দপ্তর যে কাজগুলো করছেন তার জন্য কোনো অর্থ বরাদ্দ করছে না। আবাস যোজনা, জিএসটির টাকা থেকে আরম্ভ করে অর্থনৈতিক বঞ্চনা বাংলার প্রতি কেন্দ্রের সরকার করছে। এইবার বাজেটে কোনো উল্লেখ নেই, হাঁকাও করে বলছেন তারা, এটা একটা দুর্ভাগ্যজনক বিষয়। তাই আজকে আমাদের সভার মঞ্চ থেকে আমরা মানুষকে আহ্বান জানাইছি, আসুন আপনারা আমরা সকলে মিলে আমরা কামাখ্যাগুড়ির যে অর্থনৈতিক বিপর্যয়ের যে মূল ইস্যু সেটা হচ্ছে রেলগেট। সেই রেলগেট শুধু এখানে ফ্লাইওভার নয়, আমরা সেখানে আমরা আন্ডারপাস চাই হচ্ছে তেঁতুলতলাতে। ফ্লাইওভার আমরা দুটো ফ্লাইওভার চাইবো না, কারণটা হচ্ছে চোদ্দো সাল থেকে বঞ্চিত করছে এবং ধারাবাহিকভাবে আপনারা যদি চান আমরা পেপার দিব, কেন্দ্রের সরকার আমাদেরকে বঞ্চিত করে যাচ্ছে। ডবল ইঞ্জিন এখানে তৈরি হয়ে গেছে, এখানকার মানুষ বিজেপিকে ভোট দিয়েছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতিও দায়বদ্ধ যে এখানকার বাংলার মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। তাই যে মিথ্যা অপপ্রচারটাকে বন্ধ করে প্রকৃত অর্থে কামাখ্যাগুড়ির যে সমস্যাটা আছে সেই সমস্যা নিরসনে সবাই এগিয়ে আসুন। আমরা দলগতভাবে বা পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদগতভাবে আমরা মানুষের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। এবং আমাদের যে এই সমস্যা, এই সমস্যা আপনারা প্রত্যেকেই জানেন, একুশে জুলাই আমাদের একটা উল্লেখযোগ্য দিন। সেই একুশে জুলাই কর্মসূচি মিটে গেলেই আমরা আমাদের রেলকে নিয়ে বিশেষ উদ্যোগ গ্রহণ করব দলীয় আলোচনার সাপেক্ষে, নেতৃত্বের নির্দেশ অনুসারে। সেই সময় আমরা সর্বস্তরের মানুষকে আহ্বান জানাই, আপনারা আসুন, আমরা সকলে মিলে কামাখ্যাগুড়ির যে অর্থনৈতিক বেহাল পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে এই রেলের জন্য, তার সুরাহা করি। এবং আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা কোনো আধিকারিক কিছু বলে দিলেন বা আধিকারিকের মুখে কিছু বসিয়ে দেওয়া হলো, সেই বিষয়টা সম্পর্কে বিভ্রান্তি ছড়াবেন না। প্রকৃত অর্থে আপনারা জানুন এবং সেই মোতাবেক আপনারা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন। এটা আমার সকলের কাছে এবং কামাখ্যাগুড়ির একজন বাসিন্দা হিসাবে আমিও চাই যে আমাদের এই রেল স্টেশনের যে সমস্যাটা, এই সমস্যাটা আমরা সবাই ভুক্তভোগী, ব্যবসায়ীরা ভুক্তভোগী এবং গ্রাম পঞ্চায়েত নতুন করে কিছু উদ্যোগ গ্রহণ করছেন। আসুন আমরা সকলে মিলে কামাখ্যাগুড়ির চেহারা পাল্টে দেওয়ার স্বার্থে এবং গণতান্ত্রিক পরিবেশকে বজায় রেখে সৌহার্দ্যপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে একে অপরের হাত ধরে যেন আমরা আমাদের এই এলাকার উন্নয়ন করতে পারি, এই আবেদন আমি প্রত্যেকের কাছে রাখছি।